Hello guys, welcome back to my channel Sumi's vlogs. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব খুব ভালো আছি। আর এই দেখো আমরা ঘুরতে চলে এসেছি Gangtok-এ। আর এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি। এই যে দেখো এখনও রেডি হচ্ছে সবাই, অন্বেষা দিকে রেডি হচ্ছে। আর এই দেখো সাহেব রেডি হয়ে গেছে, ওই যে আমার বান্ধবী ও রেডি, সবাই রেডি। মান্টি এদিকে আয়। আমাদের আর এই যে আমাদের দুজনের একটা বয়ফ্রেন্ড, এই যে একজন আমাদের দুজনকে সামলাচ্ছে, ঠিক আছে? আর সামলাবো এই পাঁচ ছ দিন। তো চলো আমরা কোথায় এসেছি বলেই দিলাম তোমাদের। এবার আজকে একটু ঘুরে আসি এখন বিকেলটা বাইরে দিয়ে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, গিয়ে পরে দেখাচ্ছি। Tata, bye bye. এই পাশে আয় তোরা, এই পাশে আয়।
দার্জিলিং মতন না?
আমি উঠতে পারবো?
কি করছো?
রাস্তা দেখাই, কোন উপরে উঠে যাচ্ছি আমরা সেটা দেখাবো না, কোন উপরে উঠে যাচ্ছি। হ্যাঁ দৌড়া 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 দৌড়া।
পারছি না।
গাইজ এই দেখো আমার বান্ধবী উঠে যাচ্ছে, আমরা একদম উপরে উঠে যাচ্ছি। এই দেখো দৌড়াচ্ছে, কতটা উঁচু বুঝতে পারবে তোমরা দেখলেই। বাবা এইটুকু করতে আমার নিঃশ্বাস বন্ধ। এই বাবা এত উঁচু দৌড়বো কি করে? মানটি এই পাশটা আয়, দেখা যাবে, আয়। গাইজ এই যে গাইজ এই দেখো এটা হলো এমজি মার্কেট। আমরা এই যে এমজি মার্কেটের একদমই কাছে আমাদের রুমটা নেওয়া হয়েছে, সেই রুম থেকে আমরা বেরিয়ে এখন একটু বিকেলে মার্কেটে ঘুরতে এসেছি। আর এতটা উঁচুতে যে উপরে মানে উঠতে উঠতে হাঁপসে গেছি, দম ঘন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ মার্কেটটা, এই যে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে গাইস। এই দেখো কি সুন্দর রাস্তার পাশে ঝর্ণার মতো, কি ভালো লাগছে না? এই মানটি এক্ষুনি বসে পড়লো। কি সুন্দর রাস্তাটা দেখো, লাইটিং লাইটিং খুব ভালো লাগছে। লোক দেখো কত লোক। হ্যাঁ এই যে আমরা সবাই এখানে, সবাই এখানে বসে পড়েছে। কষ্ট হয়ে গেছে এইটুকু হেঁটে আস্তে আস্তে।
আরে মাসিকে বলছি, হাম লোগ কো ভি দিখাও।
কামারটা দিকে।
গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই যে আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি। তোমাদের একটু দেখালাম মার্কেটটা, সত্যিই ভালো লাগছিলো, মানে তোমাদের কি বলবো, আমার কাছে তো ভালোই লাগলো। ঠান্ডাও বাইরে মোটামুটি আছে, খুব অতিরিক্ত না, যেরকম ভেবেছিলাম খুব ঠান্ডা অত না। তারপর দেখো ওরা চারজনে যে আইসক্রিম নিয়ে নিয়েছে, চারজনে আইসক্রিম দিয়ে বললাম নেই একসাথে কর একটুখানি ফটো তুলি। আমাকে বলেছিল আমি খাবো না, আমার যেহেতু একটু ঠান্ডা লাগে গলা ব্যথা হয়, তার জন্য আমি আর খাইনি। তো চলো ওরা আইসক্রিমটা খেয়ে নিক, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, কেমন?
ওয়াও গাইস, সত্যি কি সুন্দর লাগছে, কি হাওয়া দিচ্ছে দেখো। তোমরা কিন্তু এই ফ্ল্যাগগুলো দেখলেই বুঝতে পারবে যে কিরকম হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা। সত্যি মার্কেটটা খুব সুন্দর একদম। আমাদের যে বলেছিল রুম থেকে একদম কাছেই মার্কেট, সত্যি তো আমরা রুম থেকে বেরো। ফুল গাছগুলো দেখো, এই দেখো গ্যাংটক লেখা আছে জি টু। এই নব, এখানে একটা ছবি তুলে আয়।
গাইস তারপরে দেখো এই চলে আসলাম একটা মন্দিরের দিকে। এই বাইরে থেকেই দেখা যাচ্ছিলো মন্দিরটা, তো খুবই সুন্দর একটা মন্দির, অনেকটা বড় মন্দিরটা। তারপরে আমরা একটু ভেতর দিকে চলে আসলাম, বললাম সবাই চল একটু মন্দিরটা দেখে আসি কি মন্দির। হ্যাঁ, তারপর দেখো এই যে মূর্তিগুলো খুব সুন্দর কিন্তু করা ছিল, দেয়ালের গায়ে গায়ে সব ঠাকুরের মূর্তি। কী কী ঠাকুর অতটা ভালো করে আমি বুঝতে পারছিলাম না, নাম তার জন্য তোমাদের বলতে পারলাম না। এইদিকে দেখো আমার বান্ধবীরা একটু সেলফি নিচ্ছিলো আর আমি একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছিলাম। সত্যি খুব ভালো লাগলো মন্দিরটা। আর বাইরে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা, দেখতে পাচ্ছ তো, সোয়েটার টুপি সবই পরা আছি আমরা। তো চলো তোমাদের সাথে আবার ওইদিকে গিয়ে দেখা হচ্ছে।
মোমো খাচ্ছি, মোমো। বাবা কি ঝাল।
গাইস তারপরে আবার চলে আসলাম সেই মার্কেটের দিকে। আবার আমরা এদিকে, এটা কিন্তু আবার ওই যে এমজি মার্কেট থেকে একটু ভেতর সাইডে এইদিকে, এটা বলে লাল বাজার না কি একটা মার্কেট বলে, যেহেতু আমার ঠিক নামটা খেয়াল নেই। আর এখান থেকে দেখো মানে কি বলবো সব রকম জিনিস পাওয়া যাচ্ছে, সোয়েটার থেকে শুরু করে বড়দের বাচ্চাদের সবার। আর এরপরে আমি একটা দোকানে চলে গেলাম অন্বেষার জন্য একটা জ্যাকেট নেবো বলে। ভাবলাম এখানে এসছি একটা কিছু নেবো না তাই হয়, তো অন্বেষার জন্য একটা জ্যাকেট নিচ্ছিলাম, কিন্তু আমি গায়ে দিয়ে দেখছিলাম কেমন হচ্ছে না হচ্ছে, এটা একটু আমার গায়ে টাইট টাইট হচ্ছিলো, তাই ভাবলাম যে আমার গায়ে মাপ দিলে মানে আমার গায়ে হবে মানে অন্বেষার গায়েও হবে। তারপর দেখো এদিকে আমার বান্ধবীর একটু এগুলো দেখছিলো, খুব সুন্দর জিনিসগুলো, ঘর সাজানোর জিনিস অনেক কিছুই ছিল। তা চলো এবার একটু আমরা ওইদিকে গিয়ে ঘুরে দেখি কেমন, তোমরা সঙ্গে থাকো।
গাইজ এই দেখো আমরা ঘুরে টুরে আবার আমরা হোটেলে চলে এসেছি। আর এই দেখো এরা হেঁটে কিন্তু এত কষ্ট হয়ে গেছে যে এসে যে বসে পড়েছি, দেখো এত কষ্ট হয়ে গেছে এদের।
তো চলো, আমরা তো এসেছি সেই সকালে, সকালে যা তোমাদের দেখানো হয়নি, বিকেলে ঘুরতে বেরোলাম সেটা দিয়েই তোমাদের দেখালাম। সকালে সেখানে টিফিন করেছি, দুপুরে খাবার খেয়েছি, এখন আবার রাত্রেবেলা খাওয়ার সময় হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, কেমন? সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো।
গাইজ এই দেখো রাত্রিবেলা তারপরে আমরা বসে পড়েছি একটু জামা কাপড় গোছানোর জন্য, বেডিং ফেডিংগুলো একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আবার সকালবেলা একটুখানি বেরোতে হবে আমাদের, অনেক সকালে বেরোতে হবে বলেছি সাতটার সময়। আমরা যাবো লাচুং, তার জন্য কিন্তু একটা একটা বেডিং নিয়ে নিচ্ছি, ছোটো দেখে একটা বেডিং নেবো, যার মধ্যে দু একটা জামা টামা নিয়ে নেবো, যেটা গিয়ে ওখানে গিয়ে ঘুরতে যেতে হবে বা পরে সেগুলোই। আর এইদিকে দেখো এই ট্রলি টলিগুলো সুন্দর গুছিয়ে রেখে যেতে হবে, কারণ এই ব্যাগগুলো নিয়ে যাবো না, এইগুলো আমাদের এখানে রেখে যেতে হবে। এইদিকে সব আমি গুছিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ একটা ব্যাগ থেকে আরেকটা ব্যাগে নিয়ে নিলাম। এরপর আবার নিচে যেতে হবে, নিচে আবার খাবার রেডি হয়ে গেছে, আমাদের ফোন করেছিল, বললে নিচে চলে আসেন। তারপরে চলে আসলাম আমরা এই যে নিচে ডাইনিং, দেখতে পাচ্ছ এই যে রাত্রিবেলা ছিল, খাবারে ছিল রাত্রিবেলা রুটি, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি আর ডিমের কালিয়া। এই দেখো আমি কিন্তু খাওয়া শুরু করে দিলাম। তো চলো আমি খেয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। আর হ্যাঁ, এরপরে রাত্রে বোধহয় আর ঘরে গিয়ে দেখা হবে না, কথা হবে না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি আমাদের ঘুমোতে হবে। তো চলো আমার ভিডিওটা আজকে আমি এখানেই রাখছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এখনও যারা নতুন আছো আমার পরিবারের সদস্য হননি, তারা অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবে।